আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ডোমেন হোস্টিংয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান MirHost এর আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা আলোচনা করব যারা MirHost থেকে ডোমেন হোস্টিং একসাথে পারচেস করতে চান কিভাবে অর্ডার করবেন। তো সেটা বলার আগে সংক্ষেপে একটু বলে ফেলি domain ki, হোস্টিং কি। ডোমেন হচ্ছে আপনার ওয়েবসাইটের নাম, যেটা লিখে গুগলে সার্চ করলে আপনাকে খুঁজে পাওয়া যাবে, সেটাই হচ্ছে ডোমেইন। যেমন ধরুন www.mirhost.cloud, এটা লিখে যদি আমরা গুগলে সার্চ করি তাহলে আমাদের ওয়েবসাইটটাকে খুঁজে পাওয়া যায়। তাই আমাদের ওয়েবসাইটের ডোমেন হচ্ছে www.cloud। আর হোস্টিং হচ্ছে একটা অনলাইন ভার্চুয়াল সার্ভার, যেখানে আপনার ওয়েবসাইটের ফাইল, ডাটাবেস, ডকুমেন্টগুলো স্টোর করা থাকে। সেই সার্ভারটা সর্বক্ষণিক ইন্টারনেটের সাথে কানেকশন থাকে। সেরকম সার্ভারে আমাদের বিভিন্ন প্যাকেজ আকারে আপনাদেরকে 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছরের জন্য ভাড়া দিয়ে থাকি। বিভিন্ন কোম্পানি সেটা ভাড়া দিয়ে থাকে। ফাইল, ডকুমেন্ট, ডাটাবেজের ক্রাইটেরিয়া অনুযায়ী আপনি আমাদের থেকে বিভিন্ন প্যাকেজ চয়েস করতে পারেন। 5 জিবি, 10 জিবি, 20 জিবির প্যাকেজ চয়েস করে আপনার জন্য যেটা পারফেক্ট হবে সেটাকে আপনি বাছাই করে নিতে পারবেন। তো তারপর বলি কিভাবে আমাদের ডোমেন হোস্টিং দুটো একই সাথে আমাদের থেকে পারচেস করবেন। প্রথমত আপনার ডকুমেন্ট, আপনার ওয়েবসাইটের ক্রাইটেরিয়া অনুযায়ী কোন প্যাকেজটা আপনার জন্য সুইটেবল হবে সেটা চয়েস করে নেবেন। ধরুন আমি এই প্যাকেজটা অর্ডার করছি, অর্ডার নাও বাটনে ক্লিক করুন। তারপর আপনার ডোমেনটা কি হবে সেটা এখানে লিখে ফেলুন। ধরুন আমি একটা ডেমো ডোমেন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ডোমেন কিন্তু একটা ডোমেন একজনের জন্য রেজিস্ট্রেশন হয়, একটা ডোমেন চাইলেও অন্য কেউ নিতে পারবে না। তাই আগে ডোমেনটা লিখে আপনার তার পাশে এক্সটেনশন আছে, আপনার কোন এক্সটেনশনটা প্রয়োজন সেটা সিলেক্ট করে চেক করে নেবেন সেটা কি অ্যাভেলেবেল আছে কিনা। অ্যাভেলেবেল দেখাচ্ছে, তাই আমি কন্টিনিউতে ক্লিক করব। আপনার সম্পূর্ণ ইনফরমেশন দিয়ে সোজা আমাদের কমপ্লিট অর্ডারে ক্লিক করবেন। আপনার অর্ডার কমপ্লিট হয়ে গেছে। আপনি অর্ডার কমপ্লিট করার পর পেমেন্ট গেটওয়ে অপশন পেয়ে যাবেন, সেখান থেকে পেমেন্ট করে দিবেন। পেমেন্ট করে দিলেই আপনার অ্যাকাউন্ট সাথে সাথে অ্যাক্টিভ হয়ে যাবে। আর যদি কোনো কারণে আমাদের পেমেন্ট গেটওয়ে অন করা না থাকে, সেক্ষেত্রে আমাদের প্রতিনিধির যে কোনো একজন আপনার সাথে যোগাযোগ করবে, করে পেমেন্ট রিসিভ করে আপনার অর্ডার কনফার্ম করা হবে, আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দেওয়া হবে। তো সেক্ষেত্রে সোজা আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন। আমাদের ওয়েবসাইটে ভিজিট করে ক্লায়েন্ট লগ ইন থেকে লগ ইন অপশনে ক্লিক করবেন। যে জিমেল আর পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাকাউন্ট করেছেন সেটি সম্পূর্ণ দিয়ে লগ ইন বাটনে ক্লিক করলেই আপনার কাস্টমার ড্যাশবোর্ড পেয়ে যাবেন। নিজের ডোমেইন হোস্টিং নিজেই কন্ট্রোল করতে পারবেন, সেখানেই সি প্যানেল পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।